মিলানো যে জায়গা আছে, এই জায়গায় বিশাল বড় এক মার্কেটে ভাই নিয়ে আসছে। এই জায়গায় বেশি বেশিরভাগ না হলো ফিফটি পার্সেন্ট পণ্যই বাংলাদেশে। দেখেন, এই দেখেন, খুব ভালো লাগলো। এই দেন made in made in Bangladesh, দেখেন made in Bangladesh. এখানে যত শার্ট আছে সবই মেড ইন বাংলাদেশ। বিশাল বড় মার্কেট। ভাইটা আমার সব জায়গায় ঘুরায় ঘুরায় দেখাইতেছে। এই দুই তিন দিনে অনেক জায়গা চিনাইছে ভাই, অনেক জায়গায় ঘুরাইছে। সবাই দোয়া করবেন। এই দেখেন সোয়েটার, দেখেন মেড ইন বাংলাদেশ, খুব ভালো লাগলো। এখানে যা তো সোয়েটার আছে সবই মেড ইন বাংলাদেশ। এই দেখেন গেঞ্জি ইটালিতে মেড ইন বাংলাদেশ। এই জায়গায় যা আছে সবই বাংলাদেশের গেঞ্জি। এই দেখেন আরেকটা তাক, এই দেখেন মেড ইন বাংলাদেশ। খুবই ভালো লাগতেছে ইটালির এত বড় একটা মার্কেটে বেশিরভাগ কাপড় চোপড়ই মেড ইন বাংলাদেশের। এটা কোন দেশের দেখি, হ্যাঁ এই দেখেন এটাও মেড ইন বাংলাদেশ। এখানে বেশিরভাগ পণ্যই বাংলাদেশের। এটা আচ্ছা, ভালো থাকেন সবাই। মানে মার্কেটের আরেক সাইডে ঢুকবো।
সে যে মাল না পামো এখানে এই মাল পাই।